আমার বিয়ে হয়েছে আজ পঞ্চাশ বছর আমার বিয়ে হওয়ার পঁয়তাল্লিশ বছর পর আমি মা হই ব্যাপারটা শুনতে অবাক লাগছে তাই না আসেন এবার পুরোটা আমার ছেলেবেলা বা বিয়ে এটা আর বাকি পাঁচটা মেয়ের মতো এখানে বলার কিছুই নেই আমি আর আমার বর ছিলাম খুব সুখী বিয়ের পর থেকে সে আমায় খুব ভালোবাসতো আমরা বিয়ের পর থেকেই বেবি চাইতাম কিন্তু হতো না এভাবে অনেক বছর কাটে কিন্তু হতো না আমার চারিদিক থেকে মানুষ নানা রকম কথা বলতো আমি শুধু তাহাজেদ পরে কান্না করতাম কত ডাক্তার কবিরাজ দেখিয়েছি হিসাব নাই এমনকি দশ বারের ওপরও ওমরাহ করেছি বেবির নিয়ত করে কিন্তু আল্লাহ আমায় নিরাশ করে আমি আজমি শরীফেও গিয়েছি খাজার দরবারে কথিত আছে খাজার দরবার থেকে নাকি কাউকে খালি হাতে ফেরায় না আমি খাজার দরবারে গিয়েছিলাম শুধুমাত্র বেবির জন্য সাতবার গিয়েছি কিন্তু বেবি হয়নি অনেক দেশে বিদেশে ডাক্তার দেখিয়েছি বেবির জন্য কিন্তু বেবি হয়নি আমার বর চাকরির পাশাপাশি ব্যবসা করত তাই মোটামুটি টাকা ছিল আমি জীবনে এত এত টাকা উড়িয়েছি বেবির জন্য বলে বোঝাতে পারবো না কিন্তু আমার বর কখনো তাবিজ তোমার এগুলো নিতে চাইতো না আমি তাই যেতাম না আমার বরের অনেক সম্পত্তি টাকা পয়সা আছে বলে রাখি আমার বরেরা দুই ভাই আমার বড় ছোট আমার বরের বড় ভাই আছে আমার যাটা খুব ভালো বোনের মতো কখনো আমরা যায় যায় ঝগড়া করিনি আমার বর থেকে আমার যার টাকা পয়সা একটু কম ছিল কিন্তু কখনো তাদের নিজের চোখে দেখিনি আমার বিয়ের আগে আমার শাশুড়ি মারা যায় আমার শ্বশুর বিয়ের পাঁচ বছর পর মারা যায় আমার জায়ের তিনটা ছেলে মেয়ে সত্যি বলতে আমার বড় জাদের পুরো খরচটা আমরা চালাতাম আমার বড় ভাসুর ছিল সারা সারাদিন জোয়া খেলতো আর টাকা উড়াতো আর ছেলে মেয়েগুলো আমরাই মানুষ করতাম আমি কখনো শ্বশুরবাড়ির কোনো দাওয়াতে যেতাম না কারণ সবাই আমাকে বন্ধা বলতো এভাবে বিয়ের বিশটা বছর কেটে যায় আমিও ধরে নিয়েছিলাম হয়তো আমি বন্ধা কিন্তু ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমাদের কোনো সমস্যা ছিল না আমারও বয়স বাড়তে লাগলো আর আমার বরেরও আমার বিয়ের সময় আমার বয়স ছিল পনেরো বরের বয়স ছিল একুশ আর আমার শ্বশুর শখ করে তার ছেলেকে তাড়াতাড়ি বিয়ে দিয়েছে জীবন একটা বাচ্চার জন্য কত হাহাকার করেছি আমার আর আমার বরের চোখের পানি একমাত্র আল্লাহ আর মক্কা শরীফ জানে আমার প্রিয় ইরেগুলার ছিল কিন্তু ডাক্তাররা কোনো কারণ খুঁজে পেত না আমার প্রিয়ড হতো এক বছর পর পর এক মাস বা দুই মাস থাকত কিন্তু বিয়ের আগে এমন ছিল না প্রায় সময় যা আমাকে বিভিন্ন তাবিজ লেখা খাওয়াতো এগুলো নাকি বাচ্চা হওয়ার জন্য আমি খেতাম সবাই আমাকে বন্ধা ডাকতো অনেকে বলতে একটা বাচ্চা পালক নাও কিন্তু সেটা কখনো আমার বর চাইতো না তার কথা হলো না হলে নাই কিন্তু বাচ্চা পালক নিতে পারবো না আমার ভাইয়ের ছেলে মেয়েরাই সব আমাদের ওরাই মাটি দেবে আমাদের এভাবে সুখে দুঃখে মানুষের কথায় বিয়ের চুয়াল্লিশটা বছর কেটে যায় আমার বড় বুড়ো কারণ বরের পঁয়ষট্টি এর কাছাকাছি বয়স হয়ে যায় আর আমারও অনুষাট হয় বাচ্চার আশা একদমই ছেড়ে দেই ইদানিং বরের শরীরটাও ভালো না হয়তো আর বাঁচবে না সিদ্ধান্ত নিয়েছে আমাদের জায়গা জমির টাকা পয়সা সব আমার ভাসুরের ছেলেদের নামে লিখে দেবে কিন্তু তার আগে হজে যাব বড় হজ করব। হজ থেকে এসে জায়গা জমিন কিছু ভাসুরের ছেলের নামে দিয়ে বাকিগুলো আল্লাহ রাস্তায় দান করে আমরা আমরা দুজন আলাদা রাস্তায় মুসাফির হব যথারীতি শয়তানকে পাথর মারা হবে সেদিন খুব ঝড় হয় আমরা শায়তানকে পাথর নিক্ষেপ করে কাবার সামনে বসলাম খুব বৃষ্টি কান্না করে আল্লাহকে বললাম এই জীবনে তো একটা বাচ্চা দিলা না কত চাইলাম তোমার কাছে কত মানুষের কথা এই জীবনে শুনাইলা তারপরও রহমত না অসুবিধা নাই হয়তো আমরা জাহান্নামি তাই দোয়া কবুল করনি তোমার সামনে বলতেছি বাচ্চা দাও এ জীবনে আর কখনো কিছু তোমার কাছে চাইব না মৃত্যুটা দিও বাচ্চার দোয়া কবুল করোনি কিন্তু মৃত্যু দিও এটা কবুল করিও আর নিঃসন্তান থাকার ইচ্ছে নেই আল্লাহ বড় অভিমান তোমার উপর পরে ফজরের তাওফের পর সাফা মারোয়া পাহাড় দয়ের মাঝে দৌড়ানোর পর আমরা ক্লান্ত হয়ে পাথরের উপর একপাশে বসলাম তখন এক পাকিস্তানি আমাদের মুখের দিকে তাকিয়ে কি যেন বলল আরবিতে না উর্দুতে বুঝলাম না কিছুই তখন আমাদের পাশের এক প্রবাসী ভাই ছিল তখন তিনি বললেন যে আমাদের উপর কালো জাদু করছে বাচ্চা না হওয়ার জন্য আমরা দুজনে ভয় পেয়ে গেলাম হাই আল্লাহ কি বলে এরপর পাকিস্তানি লোকটা বলতে লাগলো তোমরা তো মনে হয় আজ বহু বছর ধরে কালো জাদুতে আক্রান্ত তোমার জরায়ু আর তোমার বরের বীরজদানি কালো জাদু দ্বারা বন্ধ করে রাখছে যাতে কখনো আমরা বাবা মা না হতে পারি আর এগুলো না কাটাতে পারলে আমরা কখনোই বাবা মা হতে পারবো না তখন আমি কান্না করে দিলাম আর বিলিভ করলাম যে আল্লাহর ঘরে কেউ তো মিথ্যা বলবে না আমরা দুজনে ওনার ভাষা বুঝতেছিলাম না সেই প্রবাসী ভাই ওনার কথাগুলো বাংলাতে বলতেছিল তখন আমরা জিজ্ঞাসা করলাম যে কে করছে উনি তখন নাম বলে নাই আমি জিজ্ঞাসা করলাম এটা থেকে পরিত্রানের উপায় কি তখন তিনি আমাকে কিছু রুকাইয়ার পানি পড়া দিলেন আর বললেন এগুলো খেও আর গোসলের পানিতে মিশিয়ে গোসল করো সাত দিন তাহলেই ঠিক হয়ে যাবে আর যখনই মনে হবে কেউ কিছু করতে চেষ্টা করছে তখন এটা তুমি আর তোমার পরিবারের সবাই খাবা ও গোসল করবা এই পানি সারা জীবন রাখবা তবে তোমরা ছাড়া অন্য কেউ যাতে ব্যবহার না করে তখন দুই হাজার ছয় সাল হজ শেষ করে দেশে আসলাম সাত দিন গোসল করলাম আল্লাহর রহমতে আমি বাচ্চা কনসিভ করলাম সবাই অবাক এই বুড়ো বয়সে বাচ্চার মা তখন আমার জায়ের রূপ বদলাতে লাগলো কারণ হজ থেকে আসার পর তার বাচ্চাদের নামে সম্পত্তি লিখে দেওয়ার কথা ছিল তারা কাগজপত্র সব রেডি করে রেখেছিল কিন্তু আমার বর আর তা করেনি ডাক্তাররাও অবাক হয়ে যায় এই বয়সে বাচ্চা আমাকে তখন ডাক্তাররা নিবিড় পর্যবেক্ষণে রাখে আমার মনে আসে আমার গর্বকালীন সময়টাতে আমি খাট থেকেও নামিনি আল্লাহর অশেষ সহমতে দীর্ঘ দীর্ঘ ৪৫ বছর পর দুই তিনটা ছেলের মা হলাম একসাথে তিনটা সারা এলাকায় তখন একথা ছড়িয়ে পড়ে আমার বড় যা আমার বেবিগুলোকে কোলেও নিল না আমরা বুড়ো বুড়ি যেন ষোলো বছরের যুবক যুবতী হয়ে গেলাম মনের দিক থেকে ততদিনে আমার বর সরকারি চাকরি থেকে অবসরে দুই হাজার দশে আমি আবারও বাচ্চার মা হলাম তাও দুইটা মেয়ে শরীরের অবস্থা অনেক খারাপ ছিল গর্ভবতী থাকা অবস্থায় একদিন আমার যা আর ভাসুরের মধ্যে কথা শুনতে পাই তারা নাকি সম্পত্তির জন্য আমাদের বাচ্চা হওয়াটা কালো জাদু দিয়ে বন্ধ করে রেখেছিল পরে অবশ্য তারা মাফ চায় আমরাও মাফ করে দিই আল্লাহর রহমতে এখন ভালো আছি তবে আমরা বড়ের অবস্থা ভালো না এখন হাঁটতে পারে না আমার বড় ছেলের বয়স এখন তেরো বাইরে গেলে অনেকে আমাদের জিজ্ঞাসা করে এটা কি আপনাদের নাতি আর হ্যাঁ আল্লাহর কাছে মাপ চেয়েছি অভিমানে অনেক কথা বলেছি এখন আল্লাহর কাছে একটাই প্রার্থনা আমরা যাতে দুই বুড়া বুড়ি ছেলে দিয়ে যেতে পারি আল্লাহ যাতে আমাদের সুস্থ হায়াত রাখেন আমার বাচ্চাগুলো খুব ভালো একদম শান্ত থেকে তারা কখনো আমায় যন্ত্রণা করে না সবাই দোয়া করবেন আমাদের জন্য আর হ্যাঁ নিরাশ হবেন না আমি ষাট বছরের মা হয়েছি সকল ক্ষমতা আল্লাহ আপনি যদি আপনার জীবনের গল্প আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চান তাহলে আমাকে ইনবক্সে বাংলায় লিখে পাঠান